নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, রুমালি রুটি, তান্দুরি রুটি বা পোলাও, ফ্রায়েড রাইস এগুলোর সাথে কিন্তু ভীষণ ভালো যায়। বাড়িতে অবশ্যই একবার হলেও একদম সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আলুর এই রেসিপিটা বানিয়ে দেখো, এত সুস্বাদু হয় রেসিপিটা, তোমরা কিন্তু তাহলে বারবার বানাবে। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে বানালাম, কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর চারিদিকে কাঁটা চামচে করে ফুটো করে দিচ্ছি যাতে ভেতর অবধি মশলাগুলো ঢুকে যায়। প্রত্যেক কটা আলুর গায়ে এইভাবে ছিদ্র করে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। এরপর আলুগুলোকে 80% সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার পর খোসাটা ছাড়িয়ে আমি রেখে দিয়েছি। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিলাম যাতে আলুগুলো কোনোভাবেই কড়াইয়ের মধ্যে আটকে না যায়। সেজন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। অল্প একটু লবণ দিলে কিন্তু আলুগুলো আর কড়াইয়ের মধ্যে আটকে যাবে না। আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছি, এর জন্য কালারটা যেমন ভালো হবে তেমন কিন্তু তেলটা ছিটকে গায়ের মধ্যেও আসবে না। এরপর আলুগুলো নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুগুলোর মধ্যে দেখো হালকা একটা লালচে রং চলে এসেছে। এরপর আলুগুলো তুলে রেখে দিলাম। আর অবশ্যই এই রেসিপিটা কিন্তু পুরোটাই সাদা তেলেই করতে হবে, তাহলে খেতে ভালো হয়। যেটুকু তেল ছিল সেই তেলের সাথে আবারও আমি হাফ চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। এরপর ফোড়নগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। তবে তোমরা চাইলে এই রেসিপিটা কিন্তু নিরামিষও বানাতে পারো। সেই ক্ষেত্রে তোমরা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে রেসিপিটা বানিয়ে নিও, তাহলেও খেতে ভীষণ ভালো হবে।
পেঁয়াজের মধ্যে সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 5 থেকে 6 কোয়ার মতো রসুন আর 1 ইঞ্চ পরিমাণ আদাকে অল্প একটু জল দিয়ে আমি একদম মিহি করে বেটে নিয়েছিলাম। বেটে রাখা আদা রসুনের পেস্ট দিয়ে এরপর নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো একটা বাটিতে আমি নিয়ে নিলাম 2 চামচ টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা দেখো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিও। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিলাম কালারের জন্য। আর খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে এরপর দইয়ের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এইদিকে তোমাদের একটু আমি মশলাটা দেখিয়ে দিই। আদা রসুন কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিয়েছি ছোট্ট সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পর একটু সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তোমাদের হয়তো মনে হতে পারে আমি রেসিপিটার মধ্যে টক দই আর টমেটো বাটা দুটোরই ব্যবহার করছি, তো রেসিপিটা হয়তো টক হয়ে যাবে, কিন্তু একদমই সেটা হবে না। টমেটো দেখো খুব ভালোভাবে আমি কষিয়ে টমেটোর পুরো জলটাকে শুকিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটোর একদম নিজস্ব যেই জল সেটা পুরোটা শুকিয়ে গেছে আর আবারও আমি একটু জল দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা দেওয়ার সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, নইলে কিন্তু টক দইটা ফেটে যাবে, সেটা তখন খেতে ভালো হবে না আর দেখতেও ভালো হবে না রেসিপিটা। টক দইটা দেওয়ার পর দেখো সুন্দর একটা মশলাটার মধ্যে কালার চলে এসেছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে এসেছে তখন দিয়ে দিয়েছি জল। জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিও, তোমরা যেমন গ্রেভি রাখবে সেই বুঝে। ওইদিকে গ্রেভিটা ফুটে উঠছে আর ভালোভাবে কিন্তু তার সাথে মশলাটাও কষানো হচ্ছে। এর মধ্যেই আর একটা গ্যাস বার্নারে আমি একটা কড়াই বসিয়ে 2 চামচ পরিমাণে কাসৌরি মেথিকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। এরপর এটা তুলে রেখে দিলাম। তবে কোনোভাবেই যাতে মেথি পাতাটা পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু স্মেলটা একদম নষ্ট হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি।
মেথি পাতাটা তুলে রাখার পর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তবে এখানে তোমরা সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারটা ব্যবহার করতে পারো, তবে এখানে আমি ঘি বাটার কোনো কিছুই দিচ্ছি না। সাদা তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এইগুলোতে এখন লবণ বা আর কোনো কিছু গুঁড়ো মশলা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র পেঁয়াজ ক্যাপসিকামটাকেই তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট দুয়েক সময় নিয়ে। প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি, হালকা দেখো একটা কালার চলে এসেছে। এরপর এগুলোকে সরিয়ে রেখে দিলাম। এদিকে দেখো গ্রেভিটা কিন্তু এর মধ্যেই সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এর মধ্যে টক দই টমেটো বাটার ব্যবহার হয়েছে, যাতে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়, এই জন্য কিন্তু চিনিটা দিতেই হবে। চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এরপর একে একে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি আলুগুলো কিন্তু 80% সেদ্ধ করেছিলাম, একদম গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। তোমরা যদি এইভাবে আলুগুলো সেদ্ধ করো তাহলে দেখো সুন্দরভাবে গোটা থাকবে রান্নার শেষ অবধি। এইদিকে দেখো আলুগুলো দেওয়ার পরই দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব আর প্রায় 6 থেকে 7 মিনিট ধরে রান্নাটা করে নেব, যাতে আলু যেটুকু বাকি রয়েছে সেদ্ধ হতে সেটাও সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটাও সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখনও তোমাদের যেটুকু গ্রেভি বা জল রয়েছে বলে দেখে মনে হচ্ছে, এটাও কিন্তু থাকবে না, একদম শুকিয়ে যাবে। আলুর মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল কিন্তু টেনে নেবে। রেসিপিটা দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর দুর্দান্ত একটা কালার এসেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব, তবে নাবিয়ে নেওয়ার আগে এখানে আমি তোমাদের একটু আলু একটা ভেঙে দেখিয়ে দিই। আলুগুলো দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে, অথচ একদম গোটা রয়েছে। তোমরাও যদি পদ্ধতি একইভাবে এই রান্নাটা করো তাহলে ঠিক যেমন দেখতে সুন্দর হবে, খেতেও ভীষণ ভালো হবে, আর আলুগুলোও কিন্তু প্রত্যেক কটা গোটা থাকবে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে। গরম মশলার গুঁড়ো বেশি দিলে তখন কিন্তু কাসৌরি মেথির যে স্মেল সেটা নষ্ট হয়ে যাবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেখো মিশিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কাসৌরি মেথির পাতা। হাতে করে হালকা করে একটু চেপে দিয়ে দিলাম। মেথি পাতাটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েছি।
রেসিপিটা দেখো রেডি হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিলাম। এখনই দেখো রেসিপিটা দেখেই মনে হচ্ছে যে কতটা ঘন হয়ে গেছে, পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। আমি রেসিপিটা একদম শুকনো শুকনো রাখতে চাইছি। আলুর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।